এখানে গল্প নয়, সত্য ঘটনা শোনানো হয়। ভিডিওটি শুরু করার আগে তোমাদের জন্য আমাদের এই চ্যানেলের তরফ থেকে এই ভিডিওটিতে রয়েছে একটি গিভওয়ে কন্টেস্ট, যেখানে তোমরা সকলে অংশ নিতে পারবে এবং আজ তুমি পেয়ে যেতে পারো বারো ফ্রিতে পাঁচশো টাকা পেটিএম ক্যাশ অথবা স্মার্ট ওয়াচ। তো বন্ধুরা, অংশগ্রহণ করার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিও শেষে হোয়াটসঅ্যাপে বন্ধুদেরকে যে কোনো তিনজনকে এই ভিডিওটা শেয়ার করুন। এই ভিডিওটা থেকে যারা যারা পুরস্কার পাবে তাদের নাম এবং তাদের লিস্ট কমিউনিটি ট্যাবে দিয়ে দেওয়া হবে এবং তাদের পার্সোনালি কন্ট্যাক্ট করা হবে এবং তোমাদের পুরস্কার তোমাদের হাতে তুলে দেওয়া হবে। বন্ধুরা, সবাই অংশগ্রহণ করো, হয়ে যেতে পারে আজকের লাকি বিজেতা তুমি। তাই তাড়াতাড়ি অংশগ্রহণ করো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। রাত প্রায় একটা, চারিদিকে নিস্তব্ধ, যেন গোটা পৃথিবী ঘুমিয়ে পড়েছে। রাস্তার একটা গাড়িও নেই, কুকুর পর্যন্ত চুপ। আকাশে মেঘ জমে অন্ধকার আরো ঘন ঘন হয়েছে। দূরে কোথাও একটা মরা পাতার খসখস শব্দ আসছে, আর মাঝে মাঝে কেমন যেন একটা চাপা ঘুঙুরের আওয়াজ ভেসে আসছে আমার কানে। একটা অদ্ভুত কুয়াশা যেন ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে চারপাশে। সৌম্য নিজের ঘরে বিছানায় শুয়ে ফোন ঘাঁটছিল। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, ঘরের আলো নিভে গেল একটা ঝটকায়। অন্ধকারে মোবাইলের আলোতেই কিছুটা দেখা যায়, কিন্তু বাইরের জানলা দিয়ে হালকা ঠান্ডা হাওয়া ঢুকছে, সঙ্গে একটা পচা ফুলের গন্ধ। ঘুমাতে যাবে ভাবছিলাম, কিন্তু ঠিক তখনই একটা অস্বাভাবিক একটা কাণ্ড ঘটে গেল। টিং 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 ফোনটা বেজে উঠল। সৌম্য চমকে উঠে স্ক্রিনে তাকালো, অজানা নাম্বার। মনটা কেমন ধুকভুক করে উঠল। এক রাতে কে ফোন করতে পারে এবং এই আবহাওয়ার সময়? তখন দিনটা ছিল একেবারে গম্ভীর একটা মেঘের একটা দিন। সেই সময় এত রাতে কে ফোন করবে এটা ভেবেই আমার একেবারে অজানা একটা নম্বর দেখে বুক পুরো ধুকধুক করতে লাগলো। সাহস করে ফোনটা ধরে বলল, হ্যাঁ, কে? ওপাশ থেকে খুব নিচু ঠান্ডা গলায় একটা মেয়ে বলল, আমি স্মৃতি, তুমি কি আমায় চেনো? সৌম্য চুপ করে গেল কিছুক্ষণ। নামটা অচেনা, গলাটা কেমন যেন অদ্ভুত ঠেকল। তুমি কি কি চাও তোমার? একটু বিরক্ত গলায় সে বলল। ওপাশ থেকে হাসি ভেসে এলো, চাপা কাঁপা গলা। তুমি হয়তো চিনবে না, কিন্তু আমি তো তোমায় খুব ভালো করে চিনি। আমি অনেক দিন ধরে তোমার পেছনে থাকি।
সৌম্যর বুকের ভেতর কেমন ধকধক করতে লাগলো। মেয়েটা আবার বলল, তিন বছর আগে এক রাতে তুমি গিয়েছিলে পুরনো মাঠে, একা পুকুরের ধারে বসেছিলে, মনে আছে? সৌম্যর মুখ শুকিয়ে গেল। সেই ঘটনাটা সত্যি। ওই রাতে কলেজ থেকে ফেরার সময় হঠাৎ করে মনের খুশিতে গিয়ে বসেছিল পুরনো মাঠে। চারিপাশ অন্ধকার, ঝোপঝাড়, একটা পুরনো পুকুর আছে সেখানে। তখন মনে হয়েছিল কেউ যেন পিছনে দাঁড়িয়ে আছে, কিন্তু সাহস করে তাকায়নি, ভেবেছিল ভুল ভাবছে। ওপাশ থেকে গলা ভেসে এলো, আমি তখনই ছিলাম তোমার একদম পেছনে, শুধু চেয়েছিলাম তুমি একবার তাকাও, কিন্তু তুমি ফিরেও চাওনি। সৌম্য ভয়ে ফোনটা কানে ধরা অবস্থায় বিছানা থেকে উঠে দাঁড়ালো। জিজ্ঞাসা করলো, তুমি কি চাও? আমার পেছনে কেন লাগছো? গলার স্বরে এক ঠান্ডা হয়ে গেল। তুমি আমার দেখতে চাওনি সেই রাতে, এখন আমি নিজেই তোমার কাছে আসব। এরপর কোনো শব্দ নেই, ফোন কেটে গেল। সৌম্য তড়িঘড়ি করে কলস্টিক খুলল এবং কোনো কল নেই, অজানা নম্বরটা আর নেই। ঘরের বাতাস কেমন ভারী হয়ে এলো। হঠাৎ জানলায় ধীরে ধীরে খুলে গেল, একটা ঠান্ডা হাওয়া ঘরে ঢুকে পড়ল এবং সৌম্য আতঙ্কে পেছনে ফিরে তাকালো। দেয়ালের ওপর বড় করে লাল কালি দিয়ে লেখা রয়েছে, স্মৃতি এসেছিল আবার ফিরেও গেছে। ঠিক তখনই ঘরের এক কোণ থেকে নারী কণ্ঠ, সৌম্য ঘুমাতে চাস? আমি তোমাকে ঘুমাতে দেব না। এই ধরনের আওয়াজ আসতে থেকে এবং চারিদিকে ভয়ঙ্কর পরিবেশের সৃষ্টি হয়। সো বন্ধুরা, আজকের এই গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? ভয় সবসময় শুধু ভূতের মধ্যে থাকে না, ভয় থাকে নিজের ভুলের জন্য, অবহেলার জন্য, অজানাকে হালকাভাবে নেওয়ার জন্য। জীবনে আমরা অনেক সময় এমন কিছু করি বা কোনো এমন কোথাও যাই যেটার প্রভাব ঝুঁকি না, তখন অচেনা নম্বর, অন্ধকার জায়গা, একা চলাফেরা, এইসব জিনিসের মধ্যে অনেক অদ্ভুত ঘটনা লুকিয়ে থাকে। সবসময় সতর্ক থাকো, কারণ আমরা জানি যে কে কখন কেন ছায়া থেকে আমাদের দেখছে। অবশ্যই বন্ধুরা, তোমরা প্রত্যেকে আজকের এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছো তোমাদের জন্য একটি রিকোয়েস্ট রয়েছে, যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাবে এবং নিচে কমেন্ট করবে। এবং তোমরা যদি কোনো গল্প লিখতে চাও অথবা তোমাদের গল্প যদি তোমরা আমাদের এই চ্যানেলে পাঠাতে চাও, অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে সেই গল্পটা লিখতে পারবে, ঠিক আছে? গল্পটা লিখে আমাদেরকে পাঠাতে পারো, নিচে কমেন্ট বক্সে ডাইরেক্ট পেস্ট করে দিতে পারো, অথবা তোমাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক রয়েছে, অথবা আমাদেরকে ডাইরেক্ট ইমেল যে অ্যাড্রেস রয়েছে আমাদের, সেই ইমেল অ্যাড্রেসে তোমরা গিয়ে আমাদেরকে গল্পটা লিখে পাঠাতে পারো। আমাদের ইমেল অ্যাড্রেস ডিসক্রিপশনে ভিডিও দেওয়া রয়েছে, ওখানে গিয়ে তোমাদের গল্প যদি তোমরা পাবলিশ করতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলের নিচে যে ডিসক্রিপশন রয়েছে ডিসক্রিপশনে গিয়ে তোমাদের যে গল্পটা তোমরা লিখেছো সেটা আমাদেরকে জিমেলে তোমরা পাঠাতে পারো, সেটা আমরা এইভাবে গল্পের মাধ্যমে ইউটিউব চ্যানেলে আমরা প্রকাশ করব। Thank you for watching this video.